আজও এই গাঁও অছুরি চাহিয়া ওই গাঁটটিরই পানি নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছি কানি কানে মধ্যে অথৈ শুনো মাঠ খানি ফাটলে ফাটলে ফাটি ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারি মুখ মাটি মিঠুরি চাষিরা বুক হতে তার ধানেরই বসনি খানি কোন ঘরে নিয়ে গেছে হাই টানি বাতাসের পাই বাজে না আজিকে ঝলে ঝল মল গান মাঠেরে ধুলাই পাখে পড়ে কত যেন হয় ম্লান সোনার সীতারে হয়েছে রাবণ পল্লীর পথ পরে মুঠি মুঠি ধানি গহনা তাহার বুঝি ঝরে মাঠে মাঠে কাঁদে কোল মেরি লতা কাঁদে মটরের ফুল এই একা মাঠে কি করিয়া তারা রাখি বেগুজাতি কুল লাঙ্গল আজি হয়েছে পাগল কঠিনে মাটির চিড়ে। বুকখানি তারে নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে সিরে তবু এই রহি রহিয়াছে যে ওই গাঁটিরই পানে কতদিন তারা এমনই কাটাবে কে বা তাহা যে জানে মধ্যে লুটাই দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ সারা বুক ভরি কি কথা সে লিখি নীরবি করিছে পাট এমন নাম তো শুনিনি মাঠের যদি লাগি কারো ধাঁধা যারে তারি তুমি শুধাই আনিও নাই কোনো এর বাধা সকলেই জানি সেই কোন কালে রূপা বলে এক চাষি ওই গাঁর এক মেয়ের প্রেমীতেই গলায় পড়িল ফাঁসি বিয়েও তাদের হয়েছিল ভাই কিন্তু কপাল লেখা খন্ডা বেঁকেবা দারুণ দুঃখ ভালে এঁকে গেল রেখা রূপা একদিনই ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে তারি আশা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে মরিবারে কালে বলে গিয়েছিল তাহারে নকশি কাঁথা কবরের গায়ে মেলে দেয় যেন বিরোহিনী তার মাতা বহুদিন পরে গাঁয়ের লোকেরা গভীর রাতের কালি শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হাই শিওরের কাছে পড়ে আছে তার কখানা রঙিন শাড়ি রাঙা বে দিবসের রবি যেন চলে গেছে বাড়ি সারা গায়ে তার জড়াই রয়েছে সেই নকশি কাঁথা আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায়ে করুন গাথা কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছি মাঠের পরে মহাশূন্যেতে উড়াইছে কেবা নকশি কাঁথাটি ধরে হাতে তার সেই বাঁশির বাঁশিটি বাজাই করুন সুরে তারি ঢেউ গাও ও গাও গহন ব্যথাই ঝুড়ে সেই হতে নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ ছেলে বুড়ো গান সকলেই জানি ইহার করুণ পাঠ